বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন হচ্ছি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এখানে কিন্তু আপনাদের সহকারী শিক্ষক নিয়োগের দুই হাজার তেইশের লিখিত পরীক্ষা পুনর্নিরীক্ষান্তে সংশোধিত ফলাফল প্রকাশ করা হয়েছে তৃতীয় গ্রুপের Dhaka ও Chottogram এ দেখতে পাচ্ছেন। আমি আপনাদের ফলাফলটা দেখাচ্ছি এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি link দিয়ে দিব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডেলি ক্যাম্পাসে প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা সংশোধিত ফলে উত্তীর্ণ বেড়ে দ্বিগুণ। অতএব আপনারা রেজাল্টটা খুঁজে পাবেন যারা আগে পাননি, যেহেতু এখানে দ্বিগুণ হয়েছে। এখানে দেখুন রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতে সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার পরীক্ষা দুই হাজার তেইশের তৃতীয় ধাপের লিখিত পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের কারিগরি ত্রুটি থাকায় সংশোধিত ফলাফল প্রকাশ করা হয়েছে। সোমবার বাইশে এপ্রিল দিবাগত রাত একটার দিকে ভুল সংশোধন করে নতুন ফল প্রকাশ করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে রোববার একুশে এপ্রিল দুপুরে তৃতীয় ধাপের লিখিত পরীক্ষার প্রকাশিত ফলে উত্তীর্ণ হন তেইশ হাজার সাতান্ন জন। সংশোধিত ফলাফলে উত্তীর্ণের সংখ্যা বেড়ে বেড়েছে তার দ্বিগুণ। লিখিত পরীক্ষায় অংশ নেওয়া ছেচল্লিশ হাজার একশো নিরানব্বই জনকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়েছে। এখানে তেইশ হাজার সাতান্ন জন থেকে কিন্তু এখন ছেচল্লিশ হাজার একশো নিরানব্বই জন কিন্তু প্রার্থী এখন পাশ করেছে, দেখতে পাচ্ছেন। যাই হোক, এখানে আর কিছু বেশি পড়ছি না, আপনাদের আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে link দিয়ে দিব, দিলে এখানে চলে আসবেন। আর এই যে পিডিএফ ফাইলটা রয়েছে এখানে ক্লিক করবেন, করার পর দেখতে পাচ্ছেন রেজাল্টটা ওপেন হয়েছে। তো এখানে রয়েছে দেখতে পাচ্ছেন দুইশো পঁচিশ পাতা। আগের রেজাল্টটা আমি ভিডিও তৈরি করেছিলাম, সেখানে একশো উনিশ পাতার ছিল। তো আশা করছি আপনারা এখান থেকে রেজাল্ট আপনাদের পেয়ে যাবেন যারা আগে খুঁজে পাননি। তো যেহেতু এখানে পাশের সংখ্যা দ্বিগুণ হয়েছে, অবশ্যই পেয়ে যাবেন। আর দুইশো পঁচিশ পাতা আমি তো আপনাদের দেখাতে পারছি না, ভিডিও ডেসক্রিপশন বক্সে link দিচ্ছি, এক ক্লিকে এখানে আপনারা চলে আসতে পারবেন এই লিঙ্কে। তো এ পর্যন্ত আমি শেষ করে দিচ্ছি ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।